সামান্য পরিমাণ হলুদের গুঁড়ার মধ্যে পাকা কলা দিয়ে দেখুন, যা হয় পুরো বিশ্ব অবাক হয়ে যাবে। সবাই আপনাকে দেখে প্রশংসা করবে। ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যাবে। কুঁচকানো ত্বক, রুক্ষ ত্বক টান টান ফর্সা উজ্জ্বল হবে। ত্বকের যে কোনো কালো দাগ ছোপ খুব সহজেই দূর হয়ে যাবে। রান্নার হলুদের গুঁড়ার মধ্যে কলা এভাবে অ্যাড করে ফেস প্যাক তৈরি করেই দেখুন, আপনার ত্বকের বয়সের ছাপ দূর করে 30 থেকে 20 বছর কমিয়ে দেবে ত্বকের বয়স। ত্বক টান টান ফর্সা উজ্জ্বল হবে, দাগহীন। প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হলো একটি পাকা কলা। কলা স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, ঠিক তেমনি ত্বকের জন্য বেশ উপকারী। ত্বকের কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া এই সকল সমস্যা দূর করে দেয়। অবশ্যই সঠিক নিয়মে সঠিকভাবে ফেস প্যাক তৈরি করে ত্বকে ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যাবে, ত্বকের বয়স কমিয়ে দেবে আজকের এই ফেস প্যাকটি। অবশ্যই ধৈর্য ধরে একটু সময় নিয়ে দেখুন কিভাবে আমি ফেস প্যাকটি তৈরি করি। এখানে একটি কলার আমি খোসা ছাড়িয়ে এরপর কেটে নিলাম। এখানে পুরোটা নেব না, আমি অল্প পরিমাণ নিচ্ছি। যেটুকু ফেস প্যাক তৈরি করব সেটুকুই কলা এখানে নিয়ে নিলাম। এরপর কলাগুলো আমি চামিচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। আপনারা হাতের সাহায্যেও করতে পারেন, যার যেভাবে সুবিধা সেভাবে করে নেবেন। এখানে অবশ্যই কিন্তু পাকা কলা দিতে হবে। আমি আবারও বলছি, পাকা কলা দিয়েই ফেস প্যাকটি তৈরি করতে হবে। এখানে অর্ধেক পরিমাণ কলা নিয়েছি, আপনারা যেটুকু ফেস প্যাক তৈরি করবেন সেটুকু কলাই এখানে নেবেন। ত্বকের চামড়া রুক্ষ শুষ্ক হয়ে যায়, অনেকের ত্বকের চামড়া কিন্তু রুক্ষ শুষ্ক হয়ে উঠতে থাকে। এই সমস্যাটা পুরোপুরি দূর করে দেবে আজকের এই উপায়টি। পাকা কলা ম্যাশ করার পর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি রান্নার হলুদ। রান্নার হলুদের গুঁড়া এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। রান্নার হলুদের গুঁড়া ত্বকে ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি পায়, ত্বক থেকে দাগছোপ দূর হয়ে যায়। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি 3 নাম্বার মধু। মধুও ত্বকের ভাঁজ পড়ে যাওয়া, কুঁচকে যাওয়া এই সমস্যাটি দূর করে দেয়, ত্বক টান টান করে। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ মধু অ্যাড করে দিলাম। এরপর অ্যাড করে দিচ্ছি অ্যালোভেরা জেল। এখানে অ্যালোভেরা জেল আমি অ্যাড করে দেব হাফ চা চামচ পরিমাণ। রান্নার হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, অ্যালোভেরা জেল হাফ চা চামচ পরিমাণ এবং মধু হাফ চা চামচ পরিমাণ।
মোট 4টি উপকরণ অ্যাড করলাম। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। মাত্র 4টি উপকরণ দিয়ে এই ফেস প্যাকটি তৈরি করা যাবে। ত্বকের কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া সমস্যা দূর করবে, ত্বকের রুক্ষ ভাব দূর করে দেবে, ত্বকের মরা চামড়া উঠিয়ে দেবে, ত্বক সফট এবং কোমল হবে, ত্বক থেকে বয়সের ছাপ একেবারেই দূর করে দেবে, ত্বকে যত ছোট বড় কালো দাগছোপ আছে সমস্ত দাগছোপ দূর করে দেবে, মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, যে কোনো দাগ দূর করে দেবে। এই ফেস প্যাকটি কিন্তু তৈরি করে সংরক্ষণ করা যাবে না। ব্যবহারের আগ মুহূর্তে এটি তৈরি করে ত্বকে ব্যবহার করতে হবে। সকালে অথবা রাতে ঘুমানোর আগে মুখের ত্বকে এই ফেস প্যাকটি লাগিয়ে রেখে দেবেন 10 মিনিটের মতো। এরপর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। নারী পুরুষ সকল বয়সের সবাই এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করে ত্বকের বয়সের ছাপ দূর করতে পারবেন।